What's up guys, I am Free Fire Lover and welcome to my channel.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো গাইস, আমাদের গেমের মধ্যে নতুন নতুন আর ইভেন্ট দিয়ে দিয়েছে, যেটা আমরা একটা ম্যাজিক কিউব পেয়ে যাব শুধু 180 মিনিট খেললে, 4 থেকে 7 জুলাই। এখন তো শুরু হয়নি এটা। আর আমাদের পুরো 60টা দিন লগ ইন করতে হবে এই ব্যানারটা পাওয়ার জন্য, এবং এখানে এই জিনিসটা পাওয়ার জন্য, এই যে এটা পাওয়ার জন্য আমাদের 3000 ড্যামেজ বা 8টা কিল করতে হবে। আমার দুটো হয়ে গেছে। এবং এটার জন্য তোমাদের ইউনিভার্সিটি এক্সপ্রেস খেলতে বলছে, 3বার যদি খেলো তাহলে এটা তোমরা পার্মানেন্ট পেয়েও যেতে পারো। আর এগুলোই আছে। এবং এই বান্ডিলটা তোমাদের এক্সট্রা হিসেবে, এই যে ফ্রেন্ড কল ব্যাক, যেটা তোমরা এটা পাবে, কিন্তু এটা আমার একটা হয়নি, তোমাদের যদি হয়ে থাকে কমেন্ট করে বলো। এইগুলোই নতুন নতুন ইভেন্ট এসেছে এইগুলোই। আর কথা হলো যে আমি মাস্টার উঠে গিয়েছি বিআরে এবং সিএসএসসি 10 স্টারে। বিআরে আজকেই আমাদের আপডেটটা দিয়ে দিবে, তোমরা যা দেখছো। আর আমাদের এই ইভেন্টটা আর মাত্র 12 দিন আছে। এই যে এটা হলো রিওয়ার্ড। আর কি বলবো, এই যে এই ইভেন্টগুলো এসেছে। আর এখানের মাধ্যমে তো দেখতেই পাবে যে তোমরা কি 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 পাবা, কি কি এই 8 ইউনিভার্সিটি আছে, এই গাড়িটা আছে, তারপরে এই বান্ডিলটা আছে, এই ব্যাটেল কার্ড আছে, এই যে ম্যাজিক কিউব, এগুলোর স্ক্রিনটাও পেয়েছি, এই যে এইগুলোই। তো গাইস আজকে এই পর্যন্ত এই ভিডিওটা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর চলো আমাদের Character কেনা যাক, আমাদের অনেক কয়েন হয়ে গেছে, কিছু কিছু ক্যারেক্টার আমরা আজকে কিনবো।
Everyone else has joined the Mambas, but what about me?
কোনটা কিনি? সুজি কিনবো আজকে, একটা ডান কেনা। এবার কি কিনবো আমরা, আর কোনটা কিনবো? চলো কিনি। আর কি কিনবো? এটা তো কিনতে পারবো না। এটা এটা কোনটা কিনবো আমরা? দিমিত্রি কিনে ফেলি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, বাই।